দর্শক চলে এসেছি জামালপুরের হাজিপুর বাজারে। আজকে আপনাদের দেখাবো কয়েক কোয়ালিটির মাছ। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এই গ্রামীণ বাজারে কয়েক প্রকারের মাছ, বিলের মাছ রয়েছে, নদীর মাছ রয়েছে এবং চাষের মাছও মনে হয় সম্ভবত রয়েছে না। আজকে আমাদের আগে জানাবেন বিলের মাছ কত করে দিচ্ছেন, বিলের কোনটা আগে সেটা দেখান আগে।
শিং মাছ, দেশি শিং মাছ
এটা দেশি শিং, এটা বিলের না? কত করে দিচ্ছেন?
কেজি ভাই সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো টাকা কেজি। বিলের দেশি শিং সাড়ে পাঁচশো টাকা দিলে আপনার পুষ্প
পাঁচশো হলে পুষবো, সমস্যা নাই।
পাঁচশো হলো পুষ্প না? যাক আলহামদুলিল্লাহ, তাহলে একদম ফিক্সড দাম পাঁচশো টাকা করে ওই শিং। আর আপনার এটা কি মাছ? এটা
এটা বিভিন্ন মধ্যে কোয়ালিটি মাছ, মিশালি মাছ, শিং
পাঁচ মিশালি না? কর্তি রয়েছে, তারপরে আপনার ওই যে মলা রয়েছে, সে মলা সালা সব মিলে কত করে দিচ্ছেন এটা?
মলা হয় কেজি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা কোন জায়গার মাছ?
এটা নদীর মাছ,
এটা নদী, ঝিনাই নদীর মাছ। ঝিনাই নদীর মাছ তিনশো পঞ্চাশ করে বিক্রি করা হচ্ছে। চিংড়ি এটা কোনটা? দেশি রে
দেশি ভাগের মাছ, মোহনগঞ্জের মাছ।
মোহনগঞ্জের মাছ না? কত করে বললেন?
পোয়া দুইশো টাকা
দুইশো টাকা। দুইশো টাকা কেজি বললেন।
কেজি, আটশো সাতশো টাকা যায়
আটশো নিলে একদম সাতশো রাখা যাবে। তো দর্শক জানতে পারলেন মোহনগঞ্জের বিলের, বিলের না নদীর, নদীর চিংড়িগুলো একদম সাতশো টাকা ফিক্সড বিক্রি করা হচ্ছে এই হাজিপুর বাজারে।
নদীর মাছ।
আর পাবদা কত করে দিচ্ছেন? পাবদা চারশো করে, একদম ফিক্সড চারশো।
পাবদা হয় চারশো করে
আর আপনার কর্তি কত করে?
করতে ভাই, চারশো পঞ্চাশ।
কর্তি চারশো পঞ্চাশ না?
জি, চারশো রাখুন যাবো।
কম হবো না? চারশো রাখা যাবো। কর্তিগুলো মনে হয় বড় সাইজের কর্তি যেটা সেটা না?
খায় মজা খুবই।
বুঝতে পারছি। এটা কোন জায়গা?
এই নদীর নদীর মাছ সবই।
এটা ঝিনাই নদীর মাছ। তো দর্শক জানতে পারলেন এটা ঝিনাই নদীর। কত করে বিক্রি করা হচ্ছে জানিয়েছি জামালপুর হাজিপুর বাজার থেকে।